এই চ্যানেল কোনো অবৈধ কার্যকলাপকে উৎসাহিত বা সমর্থন করে না। এই চ্যানেলের সমস্ত বিষয়বস্তু কেবল তথ্য ও শিক্ষামূলক উদ্দেশ্যে প্রদান করা হয়েছে।
যদা যদা হি ধর্মস্য গ্লানির্ভবতি ভারত, অভ্যুত্থানমধর্মস্য তদাত্মানং সৃজাম্যহম্। পরিত্রাণায় সাধূনাং বিনাশায় চ দুষ্কৃতাং ধর্ম সংস্থাপনার্থায় সম্ভবামি যুগে যুগে।
নমস্কার, আশা করি আপনারা ভালো আছেন, সুখে শান্তিতে আছেন, দিনগুলো আপনাদের ভালো কাটছে, কাজকর্ম ভালো হচ্ছে, আপনারা বহাল তবিয়তে রয়েছেন। প্রথমে নমস্কার নেবেন আমার বন্ধু। আজকে 2026 সালের রাশিফলগুলো নিয়ে আমি আলোচনা করব। তা প্রথমেই আমি আলোচনা করব মেষ রাশি, তারপরে আলোচনা করব বৃষ রাশি, তারপরে আলোচনা করব মিথুন রাশি, তারপরে কর্কট, তারপরে সিংহ, তারপরে কন্যা, তারপরে তুলা, তারপরে বৃশ্চিক, ধনু, মকর, কুম্ভ এবং মীন। তা প্রথমে এটা বলে রাখি যে 2026 সালে অনেক গ্রহের পরিবর্তন হচ্ছে, অনেক গ্রহের অবস্থানের পরিবর্তন হচ্ছে এবং নানা রকমভাবে গ্রহগুলোর যে ট্রান্সফরমেশন বা গোচর, এগুলোর যা অবস্থান তার উপরে বিশেষ কচকচি না করে এক নজরে আপনার রাশিফলের শিক্ষা কেমন হবে, তার সম্পর্ক কেমন হবে, ব্যবসা কেমন হবে, আর্থিক কেমন হবে, প্রেম জীবন কেমন হবে, বিবাহিত জীবন কেমন হবে ইত্যাদি নিয়ে আমি আলোচনা করব। একটু মন দিয়ে আমার কথাগুলো শুনবেন, কানটা রাখবেন আমার দিকে আর ধ্যানটা রাখবেন আমার দিকে। আর একটা কথা বলে রাখি, সেটা হচ্ছে যে এটা মনে করবেন যে এটা কিন্তু এক নজরে একটা রাশিফল। প্রত্যেকটা মানুষেরই নিজস্ব ডেট অফ বার্থ আছে, টাইম অফ বার্থ আছে, প্লেস অফ বার্থ আছে এবং তাদের আলাদা আলাদা নাম আছে। সুতরাং সেগুলো হচ্ছে নিজস্ব ব্যক্তিগত রাশিফল। তবে এটা একটা মানে টোটালি একটা এমন ভাবে আমি উপস্থাপিত করছি যাতে করে আপনারা মোটামুটি একটু আভাস পান। দেখুন, শুধু রাশির উপর নির্ভর করে তো আর পুরো জীবনটা চলে না। রাশি হচ্ছে আমাদের জীবনের মাত্র, রাশিফল হচ্ছে আমাদের জীবনের মাত্র 40%, অর্থাৎ 40 ভাগ মাত্র। তা সেই জন্যে যখনই আপনারা দেখবেন রাশিফলের, দেখবেন লগ্নের একটা আলাদা ফল থাকবে এবং আপনার পূর্ব জন্মের করে আসা কৃতকর্মের ফলাফলও কিন্তু তার সঙ্গে মিশে থাকবে। হ্যাঁ, সুতরাং রাশিফল হচ্ছে কিন্তু 40%, আপনার জীবনের 40% মিলছে কি মিলছে না সেটাই আপনারা দেখবেন, এটাই হচ্ছে নিয়ম। তা আজকে প্রত্যেকটা রাশির উপরে আমি আলোচনা করতে চলেছি, মন দিয়ে একটু শুনবেন, এটা আমার নিজস্ব ব্যক্তিগত মতামত। আর একটা কথা যেটা বলি সেটা হচ্ছে যে যারা স্বর্ণচক্র ভবিষ্যৎবাণী বানাতে চান আমার 70 পাতার অমূল্য কুষ্টি ঠিকুজি, তারা অতি অবশ্যই 9874332016 এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করে বলবেন যে আমি একটা স্বর্ণচক্র ভবিষ্যৎবাণী বানাতে চাই, আমার অতি অবশ্যই ভালো লাগবে এবং আমি আপনার স্বর্ণচক্র ভবিষ্যৎবাণী বানিয়ে PDF আকারে আপনার হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেবো। এক নম্বর। দু নম্বর হচ্ছে যে যারা কলকাতা চেম্বারে এসে আমাকে ভিজিট করে দেখাতে চান তারা অতি অবশ্যই 9830143048 এই নাম্বারে অতি অবশ্যই বুকিং করে চলে আসবেন সকাল 11টা থেকে সন্ধ্যে 6টার মধ্যে। তৃতীয় নম্বরটি হচ্ছে যারা আমার বইগুলো অমূল্য সংগ্রহের বইগুলো সংগ্রহে রাখতে, নিজের সংগ্রহে রাখতে চান, তারা অতি অবশ্যই আনন্দ দর্শন.com থেকে সরাসরি বইগুলো কিনলে অনেক কম পয়সা আপনারা বইগুলো পাবেন। আর যদি আপনারা কলেজ স্ট্রিট থেকে কিনতে চান তাহলে মহেশ লাইব্রেরি থেকে কিনতে পারেন। মহেশ লাইব্রেরি আমার বই রাখে, সেখান থেকেও আপনারা কিনতে পারেন। আর সবথেকে বড় কথা হচ্ছে যারা আপনারা জানেনই অ্যামাজন ফ্লিপকার্টে আমার তন্ত্রের বইগুলো বিক্রি হয়। অ্যামাজনে বা ফ্লিপকার্টে আপনারা তন্ত্রের বইগুলো আমার Santanu Banerjee বুকস লিখে সার্চ করলে আমার বইগুলো পেয়ে যাবেন, সেখান থেকেও আপনারা সংগ্রহ করতে পারেন। ভালো থাকবেন বন্ধুরা। এবার আস্তে আস্তে বলতে শুরু করছি যে আজকের এই 2026 সালে দাঁড়িয়ে, আজ যখন 26 সাল শুরু হবে তখন থেকে বা 26 সালের মধ্যে যখন যারা চলবেন তাদের 26 সালটা আপনার রাশির পক্ষে ঠিক কেমন যেতে পারে, তার শিক্ষা, স্বাস্থ্য, বিবাহ, প্রেম, সম্পর্ক, আর্থিক অবস্থা, ব্যবসায়িক অবস্থা, এগুলো সবকিছুই আমি বলবো। মনটা রাখবেন আমার দিকে, কানটা রাখবেন আমার দিকে। ভালো লাগতে শুরু করে থাকলে অতি অবশ্যই লাইক দিতে ভুলবেন না বন্ধু। যারা এখনো আমার চ্যানেলে সাবস্ক্রাইব করেননি তারা অতি অবশ্যই সাবস্ক্রাইব বাটনটি ঠিক ভিডিওর নিচে সাবস্ক্রাইব বাটনটি ক্লিক করে দিয়ে পাশে একটা ঘন্টার মতো একটা চিহ্ন আছে, সেই নোটিফিকেশান বেল, সেই নোটিফিকেশান বেলটি ক্লিক করে অলে নিয়ে গিয়ে সেট করে নিয়ে তারপরে দেখবেন। যারা অন্য ভাষায় শুনতে পাবেন তারা অতি অবশ্যই দেখবেন একদম ভিডিও ঠিক ডান দিকের উপরে সেটিংস বলে একটা চাকার মতো আছে, সেটাতে ক্লিক করে ট্র্যাকটা চেঞ্জ করে নেন। অডিও ট্র্যাক বলে একটা জায়গা আছে, ওখানে ক্লিক করলে আপনার ট্র্যাকটি চেঞ্জ হয়ে ইংলিশ থেকে বাংলায় হয়ে যাবে বা বাংলা থেকে ইংলিশে হয়ে যাবে। তাহলে শুনতে থাকুন আর দেখতে থাকুন আপনার রাশিফল 2026 সাল ঠিক কেমন যেতে চলেছে। এখন বলছি মেষ রাশি 2026 সাল ঠিক কেমন যেতে চলেছে। কানটা রাখবেন আমার দিকে, ধ্যানটা রাখবেন আমার দিকে, মনটা রাখবেন আমার দিকে, ভালো করে শুনুন। মেষ রাশির শিক্ষা রাশিফল 2026।
শিক্ষা কেমন হবে? মেষ রাশিফল 2026 অনুসারে এই বছর শিক্ষার্থীদের পরীক্ষায় ভালো নম্বর পাওয়ার জন্য কঠোর পরিশ্রম এবং আরো বেশি করে প্রচেষ্টা করতে হবে। শিক্ষার জন্য পরিস্থিতি ভালো থাকবে। এই সময় শিক্ষার্থীদের কঠোর পরিশ্রম করতে হতে পারে। প্রতিযোগিতামূলক পরীক্ষায় অর্থাৎ কম্পিটিটিভ এক্সামিনেশনের জন্য আপনি সাফল্য পেতে পারেন। উচ্চশিক্ষার জন্য সময় ভালো থাকবে। শিক্ষার্থীরা উচ্চশিক্ষার জন্য বিদেশ যেতে পারে, তবে মনে রাখবেন যে বিদেশি শিক্ষা প্রতিষ্ঠান সাবধানে বাঁচতে হবে, আপনাকে অত্যন্ত সাবধানী হয়ে বাঁচতে হবে। বছরের শুরুতে শিক্ষার্থীদের মন তাদের পড়াশোনা থেকে দূরে সরে যেতে পারে। যদি আপনি আপনার পড়াশোনায় কোনো ধরনের সমস্যার সম্মুখীন হন, তাহলে আপনার সহপাঠী যারা আছেন এবং শিক্ষকদের আপনার সাহায্য নেওয়া উচিত তাদের থেকে। এবারে বলি মেষ রাশির বিবাহ রাশিফল 2026 ঠিক কেমন যাবে এক নজরে। এই বছর আপনার বিবাহিত জীবন ভালো থাকবে। আপনার স্ত্রীর সাথে প্রেম করার প্রচুর সুযোগ থাকবে। বছরের শুরুতে আপনার সম্পর্ক মধুর থাকবে। বিবাহিত জীবনের জন্য পরিস্থিতি আরো অনুকূল হবে। এই সময় আপনি আপনার স্ত্রীর অনুভূতির প্রশংসা করবেন। আপনার দুজনের মধ্যে যথেষ্ট মিলমিশ থাকবে, তবে এর মধ্যে প্রেমপূর্ণ মিথক্রিয়া দেখা যাবে। আপনার বিবাহিত জীবনে যথেষ্ট সুখ আসবে এবং এই সময় সন্তান জন্মদানের সাথে সম্পর্কিত সুসংবাদ পাওয়ার প্রবল সম্ভাবনা রয়েছে। কিন্তু মনে রাখবেন, স্ত্রীর স্বাস্থ্যের কিন্তু অবনতি হতে পারে, এই ব্যাপারটা কিন্তু মাথায় রাখবেন। এবারে আসছি মেষ রাশি 2026 সালের আর্থিক রাশিফল এক নজরে। 2026 সালের রাশিফল অনুসারে এই বছর আপনার আর্থিক অবস্থা ওঠানামা পরিস্থিতি থাকবে। বছরের শুরুতে আপনার আর্থিক অবস্থা আরো শক্তিশালী থাকবে, তবে এই সময় আপনার ব্যয় বৃদ্ধি হতে পারে। হঠাৎ করে আপনার ব্যয়ের সংখ্যা বাড়তে পারে। যদি আপনি এই ব্যয়গুলোকে নিয়ন্ত্রণ না করেন তাহলে এটি আপনার আর্থিক সংকটের দিকে আপনাকে নিয়ে যেতে পারে। বছরের জুন জুলাই মাসে আপনারা ব্যবসার গতি আপনার হবেই এবং তার ফলে আপনি আর্থিক সুবিধাও পাবেন। এই সময় আপনার আন্তর্জাতিক ব্যবসা কিন্তু সফল হবে 2026 সালে এবং এর সম্প্রসারণের সম্ভাবনা থাকবে। একটা বহুজাতিক কোম্পানির সাথে আপনার চুক্তি থাকা সম্ভব, যার কারণে আপনার আয়ের গুণগত বৃদ্ধির সম্ভাবনা রয়েছে। ধীরে ধীরে আর্থিক জীবনে পরিস্থিতি আপনার অনুকূল হবে। আর্থিক জীবনের জন্য এটি চমৎকার হতে চলেছে। এই সময় আপনার বিভিন্ন উৎস থেকে উচ্চ লাভের প্রবল সম্ভাবনা থাকবে।
এবারে আসি মেষ রাশির ব্যবসায়িক রাশিফল 2026 সালে ঠিক কেমন যেতে পারে। দেখুন, ব্যবসার দৃষ্টিকোণ থেকে আপনি ভালো ফলাফল পেতে পারেন। কোনো ভুল কাজ করবেন না, অন্যের কাজে হস্তক্ষেপ করে ক্ষতি করবেন না। এপ্রিল মাসে মেষ রাশিতে বুধের যে আগমন, যার কারণে মেষ রাশির জাতক জাতিকারা তাদের ব্যবসায় উন্নতি দেখতে পাবেন। যে কোনো নতুন কাজ শুরু হতে পারে। ব্যবসায় আরো সতর্ক থাকার আপনার প্রয়োজন রয়েছে। এবার আসছি কেরিয়ার রাশিফল 2026 সালে আপনার কেমন যেতে চলেছে এক নজরে। মেষ রাশিফল 2026 অনুসারে এই বছর আপনার কর্মজীবনে মিশ্র ফলাফল অর্থাৎ মিক্সড রেজাল্ট পাবেন। তবে আপনার প্রচেষ্টার মাধ্যমে আপনি এতে অগ্রগতি অর্জন করবেন। ভাগ্যও আপনার কর্মজীবনকে এগিয়ে নিয়ে যাওয়ার ক্ষেত্রে আপনাকে অনেক সাহায্য করবে। বছরের শুরু থেকে আপনি আপনার কাজে কঠোর পরিশ্রম করবেন, পরবর্তীতে আপনি এর সুফল পাবেন। আপনি যদি কোনো বেসরকারি চাকরি করেন তবেও আপনি এতে সাফল্য পেতে কঠোর পরিশ্রম আপনাকে করতে হবে। আপনার সিনিয়র বস আপনার কাজ দেখে মুগ্ধ হয়ে যাবেন। আপনার চাকরির কারণে আপনি বাড়ি থেকে দূরেও যেতে পারেন। এই বছর সফটওয়্যার ইঞ্জিনিয়ারদের জন্য বিশেষ উপহার নিয়ে আসবে। এই ক্ষেত্রে বিদেশ যাওয়ার সম্ভাবনা রয়েছে। অফিসের সিনিয়ররা আপনাকে সাহায্য করবেন, তবে আপনার সহকর্মীরা আপনার বিরুদ্ধে কোনো ধরনের ষড়যন্ত্র তৈরি করতে পারেন, এ ব্যাপারে সতর্ক থাকবেন। তাই এই ধরনের সন্দেহজনক ব্যক্তিদের উপরে নজর রাখুন। অফিসের রাজনীতি থেকে দূরে থাকলে আপনার জন্য ভালো হবে। কোনো ধরনের বিতর্ক বা ঝামেলায় জড়াবেন না, অন্যথায় অফিসে আপনার একটা কিন্তু নেগেটিভ ভাবমূর্তি তৈরি হয়ে যেতে পারে। এবার আসছি তুমি যে আমার প্রেম রাশিফল 2026 মেষ রাশি কেমন যেতে পারে এক নজরে। মেষ রাশি 2026 সালের ভবিষ্যৎবাণী অনুসারে এই বছর আপনার প্রেম জীবন স্থিতিশীল থাকবে, ঠিকঠাক থাকবে। আপনার জীবনে বিশেষ কোনো পরিবর্তন আসবে না। তবে আপনার সম্পর্ককে মেনটেন করতে, বিশেষ রাখতে আপনাকে প্রেমে স্বচ্ছতা আনতে হবে। অনেক সময় এমন ঘটনা আসতে পারে যার কারণে আপনার অহংকার, আপনার প্রেমিকের সাথে সংঘর্ষে আপনি কিন্তু লিপ্ত হয়ে পড়তে পারেন। এটি কেবল আপনার সম্পর্কের মধ্যে তিক্ততাই শুধু তৈরি করবে না, দূরত্বও কিন্তু বাড়তে পারে। তাই প্রেমে অহংকারকে কোনো স্থান দেবেন না। অন্যদিকে ফেব্রুয়ারি মাস প্রেমের সম্পর্কে একটা নতুন মাত্রা এনে দিতে পারে। এই সময় আপনি আপনার প্রিয়জনের সাথে দেখা করার প্রচুর সুযোগ পাবেন। এই সময় অফিস বা কলেজের এমন কারোর সাথে নতুন একটা সম্পর্ক শুরু হতে পারে যাকে আপনার হৃদয়ের কথা বলা পছন্দ করতে পারেন। বছরের বাকি মাসগুলোতে আপনার জন্য ভালো ফলাফল আপনি পেতে পারেন। আপনি আপনার প্রিয়জনের সাথে একটা আনন্দদায়ক ভ্রমণেও যেতে পারেন। অন্যদিকে যারা সত্যিকারের ভালোবাসার সন্ধান করছেন, খুঁজে পাচ্ছেন না, তাদের এই বছর তাদের অনুসন্ধান কিন্তু পূর্ণ হবে, এটা আমি আশ্বস্ত করে রাখলাম। আপনি আপনার প্রেমিক বা প্রেমিকার সাথে দীর্ঘ ভ্রমণে যেতে পারেন।
এবারে আসছি সম্পর্ক, রিলেশনস। আপনার 2026 সালে মেষ রাশির রিলেশনস কেমন হবে, অর্থাৎ সম্পর্ক কি হবে সেটা সম্পর্কে। 2026 সালের রাশিফল অনুসারে এই বছর আপনার পারিবারিক জীবন ভালো থাকবে, ঘরে সুখ শান্তি সমৃদ্ধি থাকবে। এই বছর বাড়িতে কোনো শুভ কাজও হতে পারে, বাড়িতে সদস্য সংখ্যা বৃদ্ধি হতে পারে, অর্থাৎ বাচ্চা কাচ্চা জন্ম হতে পারে। মা স্বাস্থ্যের সুবিধা পাবেন এবং ভাই বোনেরা এই বছর তাদের ক্ষেত্রে সাফল্য পাবেন। তাদের বিদেশ যাওয়ারও প্রবল সম্ভাবনা রয়েছে। আত্মীয় স্বজনরা স্বাস্থ্যের সুবিধা পাবেন, তবে আপনাকে আপনার বাবার স্বাস্থ্যের কিন্তু যত্ন নিতে হবে। তার পরামর্শে আপনি সাফল্য পাবেন। কেবল তার সম্মানে কোনো ফাঁক রাখবেন না, অসম্মানিত করবেন না বাবাকে। কাজের কারণে আপনাকে বাড়ি থেকে দূরে যেতে হতে পারে। পৈতৃক সম্পত্তি নিয়ে পরিবারের সদস্যদের মধ্যে বিভেদ থাকতে পারে, তবে পরিস্থিতি অল্প সময়ের জন্য থাকবে, পরে সবকিছু স্বাভাবিক হয়ে যাবে। বাড়িতে ভাই বোনেরা বিবাহের সম্ভাবনা রয়েছে। সামগ্রিকভাবে বলতে পারি যে এই বছরটি আপনার পারিবারিক জীবনের জন্য একটা ভালো মাত্রা নিয়ে আসবে, একটা বিশেষ অবস্থা বয়ে নিয়ে আসবে। এবার মেষ রাশির স্বাস্থ্য কেমন যাবে 2026 সাল, শান্তনুদা একটু বলুন। বলছি, 2026 সালে রাশিফল অনুসারে মেষ রাশির জাতক জাতিকাদের স্বাস্থ্য এই বছর উত্থান পতনে কিন্তু পূর্ণ থাকবে। সুস্থ জীবনে আপনি মিশ্র ফলাফল পাবেন, তবে আপনাকে আপনার স্বাস্থ্যের প্রতি কিন্তু গুরুত্ব দিতে হবে। বছরের শুরুতে আপনি স্বাস্থ্যগত সুবিধা পাবেন। এই সময় যদি সামান্য চাপ থেকে যায় তবে স্বাস্থ্য ঠিক থাকবে। আপনি যথেষ্ট অ্যাক্টিভ থাকবেন, উদ্যমী থাকবেন এবং উৎসাহ এবং উদ্দীপনার সাথে আপনার কাজ করবেন। সুস্বাস্থ্যের কারণে আপনার ব্যক্তিত্বের উন্নতি হবে, আপনার ব্যক্তিত্ব মানুষকে আকর্ষিত করবে। জানুয়ারি ফেব্রুয়ারিতে আপনার জীবনযাত্রায় সংশোধনমূলক পরিবর্তন আসবে। এই সময় আপনার স্বাস্থ্যের যত্ন নিন। আমাশা, জ্বর, ডেঙ্গু এবং টাইফয়েডের মতো রোগ হতে পারে, তাই আপনার চারপাশের পরিষ্কার পরিচ্ছন্নতার দিকে আপনাকে বিশেষ মনোযোগী হতে হবে। এই সময় আরো বেশি যদি তরল বেশি করে মানে জল পান করুন, এর কারণে কিন্তু আপনার ডিহাইড্রেশনের কোনো সমস্যা হবে না। এই সময় শারীরিক ব্যায়ামের দিকে একটু মনোযোগ দিন। ব্যায়াম ট্যায়ামগুলো একটু ডাম্বেল বারবেল না ভাজলেও ফ্রি হ্যান্ড এক্সারসাইজগুলো অন্তত করুন, হাঁটুন। হ্যাঁ, আপনি একটা ফিটনেস ক্লাবেও যোগ দিতে পারেন, জিমেও ভর্তি হতে পারেন। হ্যাঁ, নভেম্বর ডিসেম্বরে কিন্তু স্বাস্থ্যের যথেষ্ট উন্নতি হবে এবং আপনি এই সময় সম্পূর্ণ সুস্থ বোধ করবেন। ফিটনেস বজায় রাখার জন্যে জিমে যাওয়া বা কোনো হেলথ ক্লাবে যাওয়া বা শারীরিক ফিটনেসের দিকে আপনাকে নজর দিতে হবে এবং ব্যায়াম করতে হবে। এবারে এক কথায় বার্ষিক বিশ্লেষণটা একটু বলে দিই, সেটা হচ্ছে যে এতক্ষণ তো বললেন শান্তনুদা, এক কথায় একটু আরেকটু এক কথায় বলুন না। মেষ রাশি 2026 সালের রাশিফলের ভবিষ্যৎবাণী এটাই ইঙ্গিত দিচ্ছে যে বছরের প্রথমার্ধে আশ্চর্যজনক ভাগ্য, প্রেম এবং বৃদ্ধিতে পরিপূর্ণ হবে। তবে বছরের দ্বিতীয়ার্ধে স্বাস্থ্য, ব্যবসা, প্রেম জীবন, কাজ এবং আরো অনেক কিছু নিয়ে একটু একটু সমস্যা কিন্তু হতে পারে। এটা কিন্তু অতি অবশ্যই মনে রাখবেন। ভালো থাকবেন বন্ধুরা। অতি অবশ্যই ভিডিওটা ভালো লাগলে লাইক করতে ভুলবেন না। যারা এখনো আমার চ্যানেলে সাবস্ক্রাইব করেননি তারা অতি অবশ্যই আপনার ভিডিওর তলায় সাবস্ক্রাইবার বটনে ক্লিক করে পাশের নোটিফিকেশন বেলটি অলে নিয়ে গিয়ে সেট করে দেবেন। ভালো থাকবেন। 2026 সাল দারুণ কাটুক, মারাত্মক কাটুক। নমস্কার।